এত কষ্টের মাঝেও ট্রোলকারীদের দাঁত ভাঙা জবাব দিলেন Rubiat Fatima Tony. কি লিখলেন তিনি তার লম্বা পোস্টে জানতে হলে দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিও। মিশন সাকসেসফুল এই ছবিটা পোস্ট করে যারা এই সব লিখেছিলেন, আমি জানতে চাই কি মিশন সাকসেসফুল। একটা প্রমাণ দেখাতে পারলে ফেসবুকে আর চেহারা দেখাবো না। হিংসুটে লোকদের কাজ হচ্ছে অন্যের পিছনে লেগে থাকা। আমার হাজবেন্ড 101 দিন লাইফ সাপোর্টে ছিল। প্রথম দিকে আমি বেশিরভাগ সময় ব্যাংককেই থাকতাম, কিন্তু বামরুনগ্রাদ হসপিটালে প্রতিদিন 10 থেকে 12 লক্ষ টাকা বিল দিতে যেয়ে আমার অর্থনৈতিক অবস্থা কি হতে পারে এটা একটি শিক্ষিত মানুষ মনে হয় বুঝতে পারবে। এরপর হসপিটালে আমার হাজবেন্ডের সাথে 24 ঘন্টা থাকার জন্য স্পেশাল আইসিইউ নার্স আলাদা করে অ্যাপয়েন্ট করে প্রতি সপ্তাহে বাংলাদেশ ব্যাংকক আসা যাওয়া শুরু করি, কারণ আমাকে সবকিছু ঠিক রাখতে হবে। এছাড়া এত বড় অঙ্কের বিল মেটানো সম্ভব হবে না। এর মধ্যে ফেসবুকে মানুষের নানান রকম উপদেশ, ভুয়া নিউজ, ট্রল এইসব কিছু তো আছেই। অনেকেই আমাকে ডিরেক্টলি বলেছেন লাইফ সাপোর্ট খুলে দেন, কত বড় অসভ্য হলে এসব তারা বলতে পারে। ডিসেম্বরের 28 তারিখ আমি সানভি এবং সারফারাজকে ব্যাংকক নিয়ে যাই, তারা যেন বছরের প্রথম দিন তাদের ড্যাডির সাথে কাটাতে পারে। এই ছবিটা বছরের প্রথম দিনের। সকালে উঠে রেডি হয়ে প্রথমে হসপিটালে তাদের ড্যাডিকে দেখে ওদের ঘুরতে নিয়ে যাই। আমি যখন একা ব্যাংককে থাকতাম তখন বেশিরভাগ সময় হসপিটালেই থাকতাম, কিন্তু বাচ্চাদের তো সারাক্ষণ আইসিইউতে রাখা যায় না, আবার ওদের সামনে কান্নাও করা যায় না, ওরা অনেক ছোট। আর সারফারাজ তো কিছু বোঝেই না, ওদেরকে সবকিছু নর্মাল বোঝাতে হয়। এছাড়া আমি যে প্রফেশনে আছি আমাকে অনেক প্রেজেন্টেবল হয়ে ক্যামেরার সামনে আসতে হয়। শুধুমাত্র লিপস্টিক দেয়া একটা ছবি দেখে এত কিছু জাজ করে ফেললেন। আপনাদের কোনো ধারণা আছে ব্যাংককে ট্রিটমেন্ট করতে কত টাকা খরচ হয় আর মেন্টালি ফিজিক্যালি কতটা স্ট্রাগল করতে হয়েছে আমাকে? আজকে ঢাকা তো কালকে ব্যাংকক, যেটা অনেকের কাছে স্বপ্নের মতো। হাজবেন্ড হসপিটালের বিল, বাচ্চা, পরিবার, বিজনেস, সব টেনশন আমাকে একা নিতে হয়েছে, আপনাদেরকে নয়। নিজেকে প্রশ্ন করে দেখেন তো, আপনার হাজবেন্ড বা ওয়াইফ কোমাতে চলে গেলে কোনো কিছুর তোয়াক্কা না করে শুধুমাত্র আল্লাহর ওপর ভরসা করে কোনো মিরাকেলের আশায় আমার মতো এমন স্টেপ নিতে পারবেন তো? তাও আবার ওয়ার্ল্ডের বেস্ট হসপিটালগুলোর একটাতে। অঢেল টাকা থাকলেও অনেকেই এত সাহস দেখায় না। মানুষটার ভালোবাসার গভীরতা এত বেশি ছিল, প্রয়োজনে নিজের জীবনটাই দিতে পারতাম। সেই শুরু থেকেই সোশ্যাল মিডিয়াতে অনেক যুদ্ধ করে নিজের অবস্থান তৈরি করতে হয়েছে। আমি লোভী এই কথা বলে হয়তো সারা জীবন কিছু অকর্মা লোক নিজের মনের জ্বালায় নিজেই পুড়ে যাবে। আমাকে আটকাইতে পারেনি আর পারবেও না ইনশাআল্লাহ। হয়তো আগামী 1 থেকে 2-3 দিনের মধ্যেই আবারও কাজ শুরু করতে হবে। কিছু ফাউল মানুষ নিজের মনের বিষ মেটাতে অনেক কথাই বলবে, অনেক ফতোয়া দিবে, কিন্তু আমার এতে কিছুই যায় আসে না।
বিগত বছরে আমি যে পরিমাণ ধাক্কা খেয়েছি, এখন সব সামলে উঠতে হবে। অনেক অনেক রেসপন্সিবিলিটি আমার, শত শত মানুষের দায়িত্ব আমার, আমার ছেলে মেয়ে, মা, ভাই বোন সবাইকে ভালো রাখতে হবে। তাই এই দুই চারটা বিষাক্ত মানুষ কি বলল তাতে আমার একটা চুলও ছেঁড়া যাবে না। আল্লাহ জানেন আমি কি কি করেছি আর আমার মনের মধ্যে কি চলেছে। আর যারা এসব বলে তারা আমার সামনে এসে একটা কথা বলার যোগ্যতা রাখে না, অথবা নিজের মনে মনে নিজের থেকে আমাকে অনেক বড় কিছু মনে করে, তাই এত গভীরভাবে আমাকে ফলো করে। আর একটা কথা, যারা আমার নেক্সট বিয়ে নিয়ে চিন্তায় মরে যাচ্ছেন তাদেরকে বলতে চাই, আমাকে নিয়ে যত ভাবেন, নিজেকে নিয়ে যদি তার 50%ও ভাবতেন তাহলে আমাকে নিয়ে ভাবার সময় পেতেন না। আমি অনেক ভাগ্যবতী, এমন একজন মানুষকে আমার হাজবেন্ড হিসেবে পেয়েছি যার ভালোবাসা আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমত আর সাহায্য ছাড়া অন্য কারো প্রয়োজন নেই। আমি যথেষ্ট কেপাবল আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে দুইটা আমার হাজবেন্ডের আদর্শেই বড় করতে চাই। আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড পরপারে আমার জন্য অপেক্ষা করবে। তাই জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফের পরিচয়টাই প্রাউডলি বহন করতে চাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তবে নিজের ওপর অগাধ বিশ্বাস আর অনেক কন্ট্রোল আছে আমার। তাই আমাকে নিয়ে বেকার চিন্তা করা থামান। আমার প্রফেশন, আমার পোশাক, আমার লাইফ স্টাইল, সর্বোপরি আমার কর্মের জবাব আমি আল্লাহকে দিব। ধর্মকে ব্যবহার করে বিভিন্ন ফতোয়া দিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করা বন্ধ করেন। আর আমাকে কিছু বলতে ইচ্ছে করলে সাহস করে আমার সামনে আইসেন, হাতে কলমে বুঝিয়ে দেব। আমি ভণ্ডামি করতে পারি না। আজকে বোরখা, কালকে হিজাব, তারপর দিন ওয়েস্টার্ন, এসব আমি পারি না। বাস্তব জীবনে আমি যেমন, ক্যামেরার সামনেও তেমন। আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার, আমি যেমন অমনই থাকবো ইনশাআল্লাহ। জীবনে আমার খারাপ সময়গুলো আমাকেই পার করতে হয়েছে, তাই আমি মানসিকভাবে অসম্ভব শক্তিশালী একজন মানুষ। সব সময় সবকিছুর উচিত জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। জীবন অনেক ছোট, আল্লাহর রহমতে ছোট এই জীবনে অনেক ভালোবাসার মানুষ, অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি। আপনাদের দোয়ায় আমার জীবন চলে যাবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর তনির এই কড়া জবাব সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।